যখন ফ্রিজে যা যা খাবার বেঁচে বুচে আছে সেগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে দিই, ফ্রিজ পরিষ্কার হয়ে গেল। আর ওই খাবারগুলো কেউ খেত না।
বিতর্ক যেন সুদীপা চট্টোপাধ্যায়ের পিছু ছাড়ছে না। কিছুদিন আগেই গোমাংস বিতর্কে তার নাম জড়িয়েছিল, উঠেছিল বয়কট ডাক। বাংলাদেশে একটি রান্নার শোতে গিয়েছিলেন তিনি, সেখানেই তার সহ সঞ্চালিকা তারিন জাহান তাকে গোমাংসের কোফতা বানিয়ে খাওয়ানোর কথা বলেন, আর এতেই বিতর্ক উস্কে যায়। তবে এবার আবার সেই শোয়ের নতুন ক্লিপ প্রকাশ্যে এসেছে, যার কারণে নতুন করে বিতর্কে জড়িয়েছেন রান্নাঘর খ্যাত সঞ্চালিকা সুদীপা চট্টোপাধ্যায়ের নাম। কি বলেছেন সেখানে সুদীপা? ভারতে অতিথিদের দেবতা সমান জ্ঞান করা হয়, কথাতেই বলে অতিথি দেবভব। কিন্তু বাংলাদেশে সেই রান্নার শোয়ের যে ক্লিপ প্রকাশ্যে এসেছে এবং তাতে সুদীপা চট্টোপাধ্যায় যা বলেছেন তাতে উপরোক্ত কথাটি মিথ্যা বলেই মনে হতে পারে। তিনি তবে বাড়িতে আসা অতিথি খাবার বা যে খাবার তাদের বাড়ির কেউ আর খাবেন না সেই খাবার খাওয়ান বলে জানিয়েছেন। এই ভাইরাল ভিডিওতে শোনা যাচ্ছে সুদীপা চট্টোপাধ্যায় বলছেন, আচ্ছা তুমি কখনো গেস্ট এসেছে ফ্রিজ পরিষ্কার করেছো? আমি করেছি। উত্তরে তারিন জিজ্ঞেস করেন মানে কি? তখন সুদীপা উত্তরে ফের বলেন, তুমি ভালো মানুষ তাই বুঝতে পারছো না। ধরো গেস্ট এসেছে, সেই গেস্টের জন্য রান্না করতে ইচ্ছে করছে না, আর আমিও তো খাটবো না, কারণ জানি আমার নামে নিন্দে করে বেড়াবে। তখন ফ্রিজে যা যা খাবার বেঁচে থাকে, যেগুলো কেউ খাবে না সেগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে দেই, বেশ একটা প্লেটারের মতো হয়ে যায়। সুদীপার এই বক্তব্যই বিতর্ক উস্কে দিয়েছে, সকলেই ছি ছি করছেন তার এই কথা শুনে। এক ব্যক্তি লেখেন, sudipa chatterjee এত নিচু মানসিকতার প্রকাশ বাংলাদেশের মানুষের কাছে করেছেন যে পুরো পশ্চিমবঙ্গের মানুষের লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। দ্বিতীয় ব্যক্তি লেখেন, এই নাকি আমরা অতিথি দেব ভব বলে থাকি। তৃতীয় ব্যক্তি লেখেন, আপনি আর কত নির্লজ্জতার প্রমাণ দেবেন, এসব বলতে লজ্জাও করলো না। চতুর্থ ব্যক্তি লেখেন, এরপর কেউ আর বাড়িতে খেতে গেলে ভাববেন কিন্তু।